উপস্থিত হয়েছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। এবং আপনারা এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ করেছেন। কালকে এই আপা সহ বেশ কয়েকজন শিক্ষক আমাদের অফিসে গিয়ে দাওয়াত দিয়েছেন। আপনাদের প্রতি সম্মানের জায়গা থেকেই, আপনাদের প্রতি সম্মানের জায়গা থেকেই এই শহীদ মিনারে এসেছি। প্রকৃত অর্থে সকালবেলা আসার কথা ছিল। 7 দিনের এত প্রোগ্রাম এবং এত মিটিং চিটিং অংশ নিতে হয়, শরীর ক্লান্ত, তো সকালবেলা মনে হচ্ছিল একটু ডিফিকাল্ট হচ্ছে আসাটা। তার জন্য আমি জিজ্ঞেস করেছি, কালকেই তারা বলেছে যে 4টা পর্যন্ত অন্তত চলবে, তার জন্য ভেবেছি অন্তত নামাজের পরে আপনাদের এখানে যাব। তো আমার পেছন থেকে দু এক ভাই বলেছিল যে আমরা এখানে শুধু এক দফা দাবি আমাদের, সেটি হচ্ছে সহকারী শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করা। আপনাদের এই দাবির সাথে আমি একমত, রফিক ভাই বক্তব্য রেখেছে একমত, কিন্তু আমাদেরকে যদি আপনারা কোনো প্রোগ্রামে ডাকেন, যেহেতু আমরা উদীয়মান হোক ছোট বড় হোক একটা রাজনৈতিক দলের প্রধান, সে একটা রাজনৈতিক দলের নির্বাহী কমিটির মেম্বার, কাজে আমরা কথা বললে পারিপার্শ্বিক কিছু জাতীয় ইস্যু, সাম্প্রতিক ইস্যু নিয়ে কথা বলাটা আসে আমাদের। আপনারা যেমন বলছেন সহকারী শিক্ষকরা, কিন্তু আমরা অনেকদিন ধরে বলে আসছি, আমাদের কাছে কেউ আসে নাই, কেউ তাদের এই কথা বলে নাই। আমরা তো ছাত্র ছিলাম, আমরাও তো শিক্ষকদের জীবনযাত্রা এবং সমাজে তাদের যে বাস্তবতা দেখেছি, একজন শিক্ষককে সবাই সম্মান করে, সালাম দেয়, সেটা ঠিক আছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে প্রাইমারি স্কুলের কিংবা হাই স্কুলেরও এমপিভুক্ত কিংবা যারা দ্বিতীয় শ্রেণীর চাকরি করেন, তারা যে বেতন পান, সেই বেতন দিয়ে বর্তমান আর্থসামাজিক বাস্তবতায় সমাজে আসলে মানসম্মতভাবে চলা যায় না। এখন কথা সবাই বলতে পারে যে টাকা দিয়ে তো সম্মান হয় না, টাকা দিয়ে সম্মান হয় না, সেটা ঠিক আছে, কিন্তু এই সমাজের সাথে সঙ্গতিপূর্ণভাবে চলার জন্য অর্থ একটা বড় ফ্যাক্টর। একজন সেই স্কুলের শিক্ষক মানুষ, তোমার সে শিক্ষক কত ধনী দরিদ্র কোটিপতি লাখপতির ছেলে মেয়েকে সে পড়ায়, তাকে একটা সামাজিক অনুষ্ঠানে দাওয়াত দিলে সেখানে তার একটা ডোনেট করতে হয়। সে শিক্ষিত একজন মানুষ, সে শিক্ষক, তার একটা আত্মীয় স্বজন বিপদে পড়লে, অসুস্থ হলে একটা তদবিরের জন্য, সহায়তার জন্য তার কাছে আসে, কারণ সে টিচার, তার অনেক ধরনের নেটওয়ার্ক। কিন্তু সে নিজেই যে এই 17-18 হাজার টাকার বেতন পায়, এই বেতনে বর্তমান বাজার ব্যবস্থায় আসলে চলে না পরিবার।
আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দেখছি বাজারে। এখন শিক্ষকদের কাছ থেকে আমরা মানসম্মত শিক্ষা চাই। এই আন্দোলনে 2018 সালে আমরা আন্দোলন করেছিলাম। এইবার ছাত্র আন্দোলনটা শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নয়। আপনারা দেখেছেন ঢাকার উঁচু শ্রেণীর লোকেরা একটু প্রতিষ্ঠিত, যারা আর্থিকভাবে ভালো বাস করে, বলা হয় ধরেন গুলশান, বনানী, ধানমন্ডি, এই উঁচু তলার মানুষরাও কিন্তু এইবারের আন্দোলনে নারী পুরুষ, মা সন্তান, বাবা, সামরিক বাহিনী, পুলিশ, সমস্ত ব্যবসায়ী লোকজন এই আন্দোলনে এবার নেমে এসেছিল। কারণ তারা প্রত্যেকেই গত ফ্যাসিবাদের আমলে ভুক্তভোগী ছিল। তো তারা একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকে নেমে এসেছিল। কারণ যখন ছাত্রদের পরিষ্কার ঘোষণা ছিল ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিলোপ এবং একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, একটা নতুন সামাজিক চুক্তির মধ্যে দিয়ে আমরা আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলো, বিভিন্ন রাজনৈতিক দল এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, কিন্তু রাজনৈতিক দলের একটা নিজস্ব আদর্শ, এজেন্ডা আছে। আমরা একটা দল, ভাইয়া একটা দল, জামাত একটা দল, ইসলামী আন্দোলন একটা দল, কিন্তু কমন আদর্শ এবং এজেন্ডা আছে শিক্ষকদের। আমি মনে করি আমরা যদি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে শিক্ষকদেরকে অগ্রভাগে রাখতে হবে। তাহলে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সর্বপ্রথমে শিক্ষকদেরকে ফ্যাসিলিটেট করা দরকার। আপনারা বলেছেন দশম গ্রেডে, আমি এটার সাথে দ্বিমত, আমি এটা চাই না, আমি চাই প্রথম শ্রেণীতে। কারণ আমরা বলেছি, রফিক ভাই যেটা বলছে, আপনাদের দু একজন বক্তব্য বলেছেন, শিক্ষকরা কেন দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর চাকরি করবেন?
আমরা প্রথম শ্রেণী তৈরি করি।
শিক্ষকরা যদি, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, শিক্ষকরা যদি সমাজ গড়ার কারিগর হয়, কষ্ট নিয়েন না, তারা যদি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়, তাহলে তারা প্রথম শ্রেণীর নাগরিক বানাবেন কেমনে? সেই জায়গা থেকে আমার পরিষ্কার দাবি যে সমস্ত শিক্ষক, প্রাইমারি কিংবা হাই স্কুল শিক্ষকদেরকে প্রথম শ্রেণীর চাকরিতে উন্নীত করতে হবে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আপনারা যেটা বলছেন, আপনাদের ছাত্র যাদেরকে পড়ান তারা সচিব হয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়, কিন্তু এই অবাগা ছাত্ররা তাদের উস্তাদদের কথা মনে রাখে না যে আমরা প্রাইমারি স্কুলের শিক্ষকরা, আমার মা মারা গিয়েছে এলো অনেক ছোটবেলায়, তখন আমার বয়স প্রায় 2.5 বছরের মতো। আমার মনে আছে এখন আমার নাক দিয়ে যেটা বলে আর কি, পানি পড়লে ঠান্ডায় শিক্ষক ছিল একজন, পুরুষ শিক্ষক ছিল একজন, মহিলা শিক্ষক ছিলেন, সবাই আদর করতেন, অনেক সময় নাক মুছে দিতেন কাপড়ের কোনা দিয়ে। তো রফিক ভাই যেটা বলেছেন, এটা একটা বাস্তবতা, মানুষের প্রতি ভক্তি শ্রদ্ধা এটা তো আসে অন্তর থেকে। অবশ্য আমরা সব শ্রেণীর শিক্ষকদেরকে সম্মান করি, কিন্তু রফিক ভাই বলেছেন এটা বাস্তবতা, কিন্তু এই বাস্তবতা বোধহয় এখন নাই। এখনকার ছাত্ররা যে শিক্ষকদেরকে পাশে সালাম করা, এটা মনের শ্রদ্ধা থেকে আসে। আমরা আমাদের শিক্ষকদের করেছি এবং আমাদের শিক্ষকরা আমাদেরকে শাসন করেছে, যার ফলে আপনারা যারা চিনেন না তারা হয়তো গুগলে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলে জানবেন, আর যারা চিনেন তারা তো চিনেন। পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলা, গলাচিপা উপজেলার চর বিশ্বাস ইউনিয়ন, নামই চর বিশ্বাস, মানে বোঝা যাচ্ছে এটা একটা চরাঞ্চল এলাকা। সেখান থেকে পড়াশোনা করেছিলাম এবং ক্লাস 5-এ বৃত্তি পেয়েছিলাম, যার কৃতিত্ব শিক্ষকদের। আমার ফ্যামিলিতে আমার বড় ভাই কিংবা আমার বাবা তারা আমাকে খুব পড়িয়েছে, গাইড দিয়েছে, সেটা না, ভালো ছাত্র দিয়ে শিক্ষকরাই নার্সিং করেছে। তো গ্রামের শিক্ষকদের, আবার শহরের শিক্ষকরা কষ্ট নেন না, গ্রামের শিক্ষকদের আমি যেহেতু গ্রাম পড়েছি, এই একটা মানবিক চরম একটা মানবিক মূল্যবোধ দেখেছি। অনেক শিক্ষক গরিব মানুষের ছেলে বই কিনতে পারে না, গাইড কিনতে পারে না, তখন গাইডের টাকা দিয়ে দিয়েছে, বাবা তুই পড়, ভালো ছাত্র। তো সেই শিক্ষকদের যদি আসলে এই সমাজে চলাফেরার জন্য একটু স্ট্যান্ডার্ড লাইফ লিড করার জন্য তাদের একটা মানসম্মত বেতন কাঠামো না থাকে, তাহলে আমরা সোনার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সোনার মানুষ কিভাবে পাবো? আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, কেউ এমপি হওয়ার কথা বলছি, মন্ত্রী হওয়ার কথা বলছি, নির্বাচনের কথা বলছি, সংস্কারের কথা বলছি, কিন্তু যারা এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে কাজ করতে পারবে, আগামী নির্বাচনে যদি আমরা চাই নির্বাচনের সঠিক এবং নিরপেক্ষ দায়িত্ব পালন করবে শিক্ষকরা, তাহলে সেই শিক্ষকদের যদি আমরা দাবি দেওয়ার প্রতি আমাদের মনোযোগ না থাকে, শিক্ষকদের প্রতি আমাদের দৃষ্টি না থাকে, তাহলে আমরা আগামীতে কিভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণ করব? আপনাদের এই দাবির সাথে আমি পুরোপুরি একমত। এবং আমি বলছি যে শুধুমাত্র দশম গ্রেড না, আমি চাই অন্তত ন্যূনতম সকল শ্রেণীর শিক্ষককে যেন প্রথম শ্রেণীর চাকরিতে উন্নীত করা হয়। এবং আমরা আশাবাদী আমাদের প্রধান উপদেষ্টা একজন বিশ্ববরেণ্য মানুষ, সারা বিশ্বের বিভিন্ন দেশে চলাফেরা করেছেন, বিভিন্ন দেশের সোসাইটির মানুষের সাথে মিশেছেন। পশ্চিমা দেশগুলোর শিক্ষা ব্যবস্থা এত উন্নত, কারণ সেখানে শিক্ষকদের মর্যাদা, বেতন, সুযোগ সুবিধা অনন্য উচ্চতায়। তো এই সরকারের দ্বারা অন্তত এই শিক্ষাক্ষেত্রে একটা পরিবর্তন আসবে, শিক্ষকদের জীবনযাত্রার দিকে তারা দৃষ্টিপাত করবেন, এটা আমরা প্রত্যাশা করতে পারি।
ইউনূস স্যার নিজে একজন শিক্ষক, শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার একজন শিক্ষক, সালেহউদ্দিন মাহমুদ অর্থনীতিবিদ, তারপরে তিনিও শিক্ষকতা করেছেন, করছেন। এই উপদেষ্টা পরিষদেও কিন্তু অনেক শিক্ষক রয়েছে। এমনকি আমাদের বড় একটি রাজনৈতিক দল যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও কিন্তু কলেজের একজন শিক্ষক। কাজে আমরা আশা করব আপনাদের দাবি দেওয়া নির্বাচিত সরকার পরে এই সরকারকে করতে হবে। যেহেতু সবাই সাপোর্ট করছে, এখানে সকালবেলা আমাদের ছাত্রদের প্রতিনিধিরা বলে এসেছেন
তারেক রহমানও বলেছে আমাদের জনাব তারেক
এবং আমি শুনি নাই, কিন্তু আমাদের পেছন থেকে একজন বলেছেন যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন, ওনার সাম্প্রতিক বক্তব্যে আমরা দেখেছি দেশ এবং বর্তমান বাস্তবতায় যুগোপযোগী কিছু বার্তা তার কাছ থেকে আসতেছে, তাতে আমরাও খুশি।
বলছেন
এই ধরনের লিডারশিপ আমাদেরকে স্বপ্ন দেখায়, আশান্বিত করে, যেটা তিনি বলছেন শিক্ষকদের কথা, অন্যান্য বিভিন্ন সেক্টরের কথা বলছেন। তাহলে প্রধান দল এই মুহূর্তে বিএনপি, রাজপথের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন করেছে, আমরা আছি, সবাই এই দাবির পক্ষে আছি। তাহলে দাবি ঝুলে থাকবে কিভাবে? আমরা এই সচিব মহোদয়দেরকে বলবো, আমলাতন্ত্রের জটিলতা, লাল ফিতার দৌরাত্ম্য আপনারা দেখাবেন না।
বন্ধের দিন আমরা আসার পত্র জারি করেছে আমাদের ব্যবস্থা নেওয়া।
যে মিটিংয়ে এজেন্ডা উঠলে করা যেতে পারে, দেওয়া যেতে পারে, মানে অনেক ক্ষেত্রে তারা একটু ফ্লেক্সিবল থাকে, সঠিক জোরালো মতামত দেয় না। তো আমি এইখানে একটা চিঠি এর আগে আপনারা দিয়েছিলেন, স্মারকলিপি দিয়েছিলেন, তার প্রেক্ষাপটে সেখানে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আপনার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে বোধহয় পাঠানো হয়েছিল। তো আমি আশা করি তারা বিষয়টা যৌক্তিকতা সহকারে বিবেচনা করবে, কিন্তু আপনাদের প্রতি আমার একটা দাবি থাকবে যে আমি আপনাদের প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও বা এই মুহূর্তে হাট কর্মসূচির পক্ষে না, কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি আপনারা যে কয়দিন কর্মসূচি করবেন, আমাকে যদি আপনার সাথে চান আমি আপনাদের সাথে থাকবো। কিন্তু কারণ এই
বন্ধ দিন আসার কারণে আমাদের অধিদপ্তর থেকে আমাদেরকে ইয়ে করা হচ্ছে।
মুহূর্তে দেশে আপনারা শিক্ষক, শিক্ষিত মানুষ, আপনাদের আমি রাজনৈতিক নেতা হিসেবে যতটুকু জানি ওই কথাটুকু আমার আপনাদেরকে বলা দরকার। নানান ধরনের অস্থিরতা তৈরি করার বিভিন্ন গ্রুপ প্রচেষ্টা চালাচ্ছে, বিভিন্ন ধরনের সহিংস প্রেক্ষাপট তৈরি করার জন্য দেশি বিদেশি রসদ যোগান দেওয়া হচ্ছে। কাজেই এই আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই সরকার গঠিত হয়েছে, সত্যিকার অর্থে সেই সরকারকে আমরা অনেক ক্ষেত্রে বাধ্য করাতে পারবো, তাদের বাইপাস করার সুযোগ নাই। কিন্তু আমরা দাবি দেওয়া আদায় করতে গিয়ে আবার এমন কর্মসূচি দেওয়া যাবে না যেটাতে আবার সরকার এবং দেশের জন্য একটা ক্ষতি হয় বা একটা বিশৃঙ্খলা তৈরি হয়। আপনারা শিক্ষক, আপনাদের কার্যক্রম শৃঙ্খলিত থাকবে, আপনাদের কার্যক্রম আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয় হয়ে থাকবে। আমি আপনাদের সফলতা কামনা করছি এবং ধারাবাহিকভাবে অবশ্যই আপনারা দৃষ্টি আকর্ষণ করার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে আপনাদের দাবি দাওয়াগুলো তুলে ধরবেন। রবিবার আমি সচিবালয়ে যাব। আমার দুইটা কাজ, একটা হচ্ছে আপনাদের এই বিষয়টা প্রাথমিক গণশিক্ষা এই উপদেষ্টা ওনার সাথে আলাপ করা, আরো একটা কাজ হচ্ছে, কারণ আমরা তো সবার কথা নিয়ে ভাবি, প্রেস ক্লাবে অনেকদিন ধরে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করছে, তাদের বিষয়টা নিয়ে আমি কথা বলবো, কারণ আমরা সবার বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের যৌক্তিক দাবি, আশা করি দুটো দাবি সরকার গুরুত্বের সাথে বিবেচনা করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। না না, শোনেন, এইটা বলছে অবশ্যই আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, আপনারা আপনাদের দাবি দেওয়ার কথা বলবেন, কিন্তু এই যে বর্তমানে যে প্রবণতা, একটা দাবি দেওয়ার জন্য আন্দোলন করলে ভয়ভীতি দেখিয়ে চাকরিচ্যুত করা, সাজা দেওয়া, এনএসআই থেকে ফোন দেওয়া, ডিজিএফআই থেকে ফোন দেওয়া, এইগুলা চলবে না এখন আর এই বাংলাদেশে। এবং যাকে তাকে ফ্যাসিবাদের দোসর, আওয়ামী লীগের সহযোগী, সেগুলোর ট্যাগ দিয়ে বিভাজন তৈরি করা যাবে না। আমরা একমাত্র এই গণ অভ্যুত্থানের গণহত্যায় যা এবং সহিংসতায় যারা সরাসরি জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মাধ্যমে শাস্তি নিষ্পন্ন করা হবে, কিন্তু কোনো সাধারণ মানুষ সমাজের মধ্যে তাদেরকে ট্যাগ দিয়ে তাদেরকে দূরে সরিয়ে দিয়ে বিভাজন তৈরি করা যাবে না। আমরা আগামীর বাংলাদেশ।